এভরিওয়ান, তো বিজয় দশমীর ভিডিও নিয়ে কিন্তু চলে এসেছি, বড় ব্লগ নিয়ে চলে এসেছি অ্যাকচুয়ালি। তো সবাইকে জানাই সবার প্রথম শুভ বিজয় দশমীর অনেক অনেক শুভেচ্ছা। তো বড়দের আমার প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো শুভ বিজয় দশমীতে কিন্তু চলে এসেছি আমরা মার বান্ধবীর, মানে আরেকটা বান্ধবীর বাড়িতে। তো ওইদিকে দেখো, তো দেখো মাকে বরণ করতে যেহেতু পান পাতা লাগে সেটা তোমরা সবাই জানো। তো দেখো পান পাতাটা কিন্তু এখানে ধুয়ে নিচ্ছিল মা ভালো করে।
ক্লিপ করাটা দেখা। আমার বান্ধবী পান বিক্রি করে, তাই ভালো ক্লিপ করতে পারে। সুপুরি দিবি না মধ্যে? সুপুরি আনছি তো। নে, তুই নে।
ভুল হয়ে গেছে, এটা সুপুরি না দিয়ে আমি
দুজনে ভাগ ভাগ করে দিয়ে দে, বেশি করে সব দিয়ে দে। কি করবো রেখে মারে দিয়ে দে।
বেশি দিলে দাঁত ব্যথা হয়ে যাবে।
এ তাহলে এই হলুদ থাক, এই সাদা ফুল নিয়ে নে, এত তো লাগবে না।
রাখ, আমি তুলে দেবো।
হ্যাঁ ওই যে টাকা দেবো। এটা লম্বা করে।
তো দেখো মার কাছে কিন্তু রেডি হয়ে গেছে, এবার কিন্তু মাকে বরণ করতে যাবে। আর বাইরে কিন্তু বৃষ্টি পড়ছিল, দেখো বৃষ্টিটা কিন্তু এখন একটু হালকা কমেছে, বলবো না যে পুরোপুরি কমেছে, ঝিরিঝিরি বা তাও ভালোই পড়ছিলো, হয়তো ক্যামেরায় তোমরা বুঝতে পারছো না। তো এবার হচ্ছে কি মাকে বরণ করতে যাব। তো যাই হোক এখানে দেখো দুজনে মিলে কথা বলছে যে ছাতা নিয়ে যেতে হবে, তো ছাতাটা নিতে ভুলেই গেছিলাম, তো ছাতা নিয়ে যেতে হবে কারণ বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে। তো চলো দেখো মার আজকে কিন্তু বিদায় বেলা, আর এভাবে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে তোমাদেরকে কি বলবো আর। দেখো এখানে কিন্তু মা কাকি যাচ্ছে বরণ করতে, আর মার আরও বান্ধবীরা সবাই আসবে। আজকে কিন্তু আমরা দারুণ মজা করেছি, পুরোটা কিন্তু এই ব্লগের মধ্যে দেওয়া আছে, কেউ কিন্তু মিস করবে না আর কেউ কিন্তু স্কিপ করে যাবে না, তাহলে কিন্তু তোমরা কেউ দেখতে পাবে না। তো দেখো অলরেডি কিন্তু আমরা মণ্ডপে চলে এসেছি, আর আজকে কিন্তু আমরা দারুণ মজা করেছি সত্যি। আর এখানে দেখো মণ্ডপে কিন্তু কত লোক, তো এক পাশে কিন্তু খেলা ঠেলা চলছিল, আর এপাশে কিন্তু মাকে বরণ করার জন্য কিন্তু লাইনে দাঁড়িয়েছি। তো দেখতেই পাচ্ছ আর প্রচণ্ড বড় লাইন ছিল, কখন যে মাকে সিঁদুর পরানো হবে সেটা কেই জানে। তো যাই হোক দেখো মার আর কাকিকে কিন্তু আমি এখানে একটু কটা ছবি তুলে দিয়েছিলাম। আর পেছনে দেখতে পাচ্ছ তোমরা কতটা ভিড় ছিল মণ্ডপের ওপর, তোমাদেরকে কি আর বলবো সেটা তোমরা দেখলেই বুঝতে পারছো। আর সেদিন কিন্তু আমরা বরণ করতে গিয়ে সত্যি দারুণ মজা করেছিলাম। দেখো এখন কিন্তু আমি জানি যে তোমরা অনেকেই বলবে যে তোমরা অষ্টমীর অঞ্জলি দিলে এক মণ্ডপে আর মাকে বরণ করতে এসেছো আর এক মণ্ডপে।
দেখো আসল কারণটা তোমাদেরকে খুলে বলি। দেখো মার যেহেতু অনেক বান্ধবী, আর সব বান্ধবীর মন রাখতে হয়, তাহলে কষ্ট পাবে। তো আমরা কি করেছি, আগের যে মণ্ডপে পুজো দিতে গেছি সেটা আরেকটা বান্ধবীর বাড়ির পাশে ছিল, এটা কিন্তু মার আরেকটা বান্ধবী, এই যে দেখতে পাচ্ছ রত্না কাকির বাড়ির পাশে ছিল। আর রত্না কাকি কিন্তু আমাদের সেই প্রথম থেকে আসার জন্য বলেই যাচ্ছিলো, বাট আমরা একদিনও সময় পাইনি, যার জন্য কিন্তু দশমীতে আমরা প্রতি বছর কাকির বাড়ির এখানেই কিন্তু এসে সিঁদুর পরায় মা। আর জানো তো দারুণ মজা করি আমরা, সত্যি দারুণ মজা করি। তোমরা যদি পুরো ভিডিওটা দেখো না কন্টিনিউ, তোমরা বুঝতে পারবে যে সত্যিই খুব মজা করি। এখানে দেখো এখানে কিন্তু মার বরণ চলছে, আর লাইন কিন্তু অনেকটা এগিয়ে এসেছে। তো সবাই দেখতে পাচ্ছে এখন মাকে বরণ করছে। আর জানো তো সত্যিই মনে মনে একটা দুঃখ হচ্ছে যে মা কিন্তু চলে যাবে, আবারও কিন্তু একটা বছরের অপেক্ষা। জানো তো এই বরণ করতে আসার দিনটা কিন্তু সবাই মিলে এত পরিমাণে মজা করি যে যেমন মনে মায়ের যাওয়া দুঃখ থাকে, তেমন কিন্তু সবাই মিলে একসাথে মাকে বরণ করব সেইটাও কিন্তু একটা আনন্দই আলাদা থাকে। তো যাই হোক, এবার কিন্তু সবার বরণ হয়ে গেছে, এবার কিন্তু মা বরণ করতে উঠেছে। তো দেখো তো যেগুলো রিচুয়ালস আছে, মানে পান পাতা দেওয়া, সিঁদুর পরানো, তারপরে সন্দেশ খাওয়ানো, সব কিছুই মা করে নিচ্ছে। তো তোমরা ভিডিওটা ভালো করে দেখো, আশা করি তোমরা কিন্তু বুঝতে পারবে।
তো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে একটা গল্প বলি। জানো তো, বিয়ের প্রথম প্রথম কিন্তু আমি বাপের বাড়িতে গিয়েই সিঁদুরটা পরাতাম। তার কারণ কি, বিয়ের প্রথম প্রথম এসে তো আর এত বান্ধবী হয়নি, কারণ বান্ধবী হয়েছে মেয়ের স্কুলে ভর্তি করার পর থেকেই। আর সেই থেকে যে আমাদের বন্ধুত্ব হয়ে আছে, দেখতে দেখতে আমাদের চোদ্দো পনেরোটা বছর কিন্তু কেটে গেল। তো যাই হোক, এখন তো বান্ধবীদের ছাড়া ভালোই লাগে না। আর কোথাও কিছু করলে মনে হয় কি যে যাই বান্ধবীদের নিয়েই আমরা করি। আর সত্যি কথা বলতে বান্ধবীরা যখন একসাথে হই প্রচণ্ডভাবে মজা করি, আনন্দ করি, তোমাদেরকে কি বলবো, সত্যি দারুণ মজা করি গো। দেখতে দেখতে দেখো দিন চলে যায়, কিন্তু স্মৃতিগুলোই কিন্তু সবার মানে থেকে যায়, জানো তো। আর আমি দেখো, আমি এসেছি কিন্তু আমার রত্না বান্ধবীর বাড়িতে। আমার এই বান্ধবীটিকে কিন্তু আমি অনেক কিছু বলি, জানো তো, হিংসুটে বলি, মোটা বলি, ঝগড়ুটে বলি, কত কিছু কিন্তু বলি। কেন বলো তো, এগুলো বেশি ভালোবাসলে যা হয়। কেন বলি তার কারণ কি জানো তো, ও না সব কিছুতে আমাদেরকে ডাকবে, আর আমি তো সময় পাই না যেতে, ও অনেক কিছু আমাদেরকে বলে। অন্য যখন বান্ধবীদের সাথে আবার কোথাও যাই মজা করি, তখন ও একটু হিংসে করে বা অনেক কিছু বলে। এটা কি বলে তো, ও কিন্তু একটা অধিকার নিয়েই বলে, একটু বেশি ভালোবাসে তো ওই কারণেই, জানো তো। কিন্তু কী করবো বলো, সবাইকেই তো একটু কম বেশি সময় দিতে হয়। তো যাই হোক, এই যে মোটা দেখো আমার পাশে দাঁড়িয়ে আছে, আর ওর বাড়িতে আসলে তো আমরা দারুণ মজা করি, আনন্দ করি। তারপরে তো আমার আরেকটা বান্ধবী আছে রুম্পা, ওকে ফোন করেছিলাম। তো এখানে প্রচণ্ড ভিড়, তো ও আসতে একটু ভয় পায়, ভিড় ভাট্টা মানে বেশি একটা ওর কষ্ট হয়ে যায় দেখে ও এখানে আসে না। ও ওদের পাশেই সিঁদুরটা পরিয়ে দেখো চলে আসবে, তোমরা ভিডিওতেই দেখতে পাবে। আর আমরা তিনজন যখন একসাথে হই দারুণ কিন্তু মজা করি, জানো তো।
দেখো একে একে কিন্তু সমস্ত ঠাকুরকে কিন্তু সিঁদুর পরিয়ে প্রসাদ খাইয়ে নেওয়া হচ্ছিল। মানে মা দেখতেই পাচ্ছ কিন্তু বরণ কিন্তু অলমোস্ট ডান হয়ে গেছে। এবার কিন্তু সবাই মিলে যে মেন আকর্ষণ যেটা, মানে সিঁদুর খেলা, তো সেটাই হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখো তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো দেখো এক এক করে কিন্তু সবাই মিলে পরিয়ে নিচ্ছে ঠাকুরকে সিঁদুর। তো দেখো সিঁদুর খেলা কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ সবাই সবাইকে সিঁদুর পরাচ্ছে, সিঁদুর মাখাচ্ছে, আর এত পরিমাণে নাচ গান আনন্দ হয়েছিল সেদিন, মানে ধারণার বাইরে সত্যি কথা।
জানো তো বিকেলবেলা কিন্তু এই মণ্ডপে বিভিন্ন রকম প্রতিযোগিতা হয়েছিল, আমাদেরও আসার কথা ছিল, বাট দেখো কাকিদের বাড়ি থেকে আমাদের বাড়ির ডিস্টেন্সটা প্রায় অনেকটাই। এবার আমরা দুপুরবেলা মানে বিকেলবেলা বাড়ি চলে গেছিলাম, তো তারপরে আর আমরা আসতে পারিনি। আর দেখতেই পাচ্ছি আকাশের অবস্থা একদম ভালো ছিল না, বৃষ্টিও হচ্ছিলো, যেটাও আরও বড় মেন কথা, তো তার জন্য আরও বেশি আসতে পারিনি। তো এখানে দেখো সবাই মিলে কিন্তু সিঁদুর খেলা স্টার্ট হয়ে গেছে, আর এখানে কিন্তু নাচ গান সব কিছুই হয়েছে। ভিডিওটা কিন্তু তোমরা কেউ স্কিপ করবে না, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো।
আর দেখো দেখো আমাকে তো সিঁদুর মাখিয়ে ভূত করেই দেবে, তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আর একটা কথা জানো তো, আমি কিন্তু এখানে দু বছর ধরেই আসি, কিন্তু বিশ্বাস করো কখনোর জন্য মনে হয়নি যে আমার বাড়িটা একটু দূরে বা আমি বান্ধবীর বাড়িতে এসেছি সিঁদুর পরাতে। এরা এতটাই আমাকে আপন করে নিয়েছে, মানে কি বলবো, আমার কোনো মানে কোনো কিছুর মুহূর্তে মনেই হয়নি একবারের জন্য যে আমি অনেকটা দূরে থাকি। কেন বলো তো? দেখো আমি মনে করি মণ্ডপের পাশে যারা থাকে তাদের একটু অধিকারটা বেশি থাকে, তারা একটুখানি জোর খাটায় আনন্দ করে, কিন্তু বিশ্বাস করো এদের এই মণ্ডপটায় না মানে তেমন কিছু অনুভূতি হয়নি, মনে হলো যেন আমাদেরই মণ্ডপ, আমিই সব কিছু, মানে ওরা এতটাই ভালোবাসা দিয়ে আপন করে নিয়েছে। তো দেখতেই তো পাচ্ছ ভিডিওতে যে কতটা আমরা আনন্দ করছি। আর এখানে যাদেরকে দেখতে পাচ্ছ এরা ভীষণ ভালো। আর এটা হলো দেখো মনীষা, মনীষাও কিন্তু ভীষণ ভালো মেয়ে, জানো না, খুব মিষ্টি একটা মেয়ে। আর এই দেখো না আমার বান্ধবী মানে রত্না, দেখেছো তো, মানে কি বলবো, আমরা সবাই সবাইকে সিঁদুর মাখিয়ে ভীষণ আনন্দ করছি। আর লাস্ট টাইমে জানো তো আমাকে যখন সিঁদুর মাখিয়ে ভূত করবে, আমিও তেমন ও শাড়ির আঁচলটা দিয়ে সিঁদুরটা মুছে নিয়েছিলাম। তো তোমরাও সেটা দেখতে পারবে ভিডিওতে। আর জানো তো এই যে রত্না হচ্ছে আমার বান্ধবী, এটা তো মনীষাই, রত্না ওই যে পেছন থেকে চলে গেল। তো যাই হোক, রত্নাকে তোমরা দেখেছো ভিডিওতে, এখনই আসবে। দেখো এই যে আমার পাশে এসে দাঁড়ালো লাল সাদা কাপড় পরা। ও জানো তো আমাকে যদি দেখেছে অন্য কোনো বান্ধবীর সঙ্গে তো কতটা হিংসা করে তোমরা ভাবতে পারবে না, জানো তো। কেন বলছি বলো তো, মানে ও না প্রচণ্ড ভালোবাসে গো আমাদের, মানে বিশেষ করে কি বলো তো, ও একটা কথাই বলে, আমাদের তিনজনের মধ্যে কিন্তু তৃতীয় ব্যক্তি যেন কেউ না আসে। দেখো সবাইকে নিয়েই তো থাকতে হয়, তো কি করবো বলো, সবাইকে ভালোবেসে আপন করে থাকতে হবে, এই তো জীবন বলো। আজ আছি হয়তো কাল নেই, শুধু স্মৃতিটুকুই তো রয়ে যাবে। এই জন্য আমাদের দেখো জীবনটা কিন্তু ওঠা পড়া, চলার পথে সবাইকে নিয়ে বাঁচতে হবে, সবাইকে ভালোবেসে থাকতে হবে। আর দেখো কতটা আমরা আনন্দ করছি বলো। আর এখানে আর দেখো এখানে দেখতে পাচ্ছ তো আমরা কত নাচানাচি করছি। আর পাশে দেখো ওই দেখো লম্বা করে মিমি, মিমি তো ভীষণ মিশুকে একটা মেয়ে। মিমিকে এই প্রথমবার আমি দেখলাম, মিমির সাথে আমার প্রথম পরিচয় হলো। তা প্রথম পরিচয় মিনি মিমি কিন্তু কখনোই আমাকে বুঝতে দেয়নি যে ওর সাথে আমার এই নতুন মানে বন্ধুত্ব হলো। তো যাই হোক, প্রথম দেখাতেই সত্যি মিমিকে আমার এত ভালো লেগেছে, ভীষণ মিশুকে মেয়ে, দেখো কতটা আপন করে নিয়েছে আমাদেরকে। তো যাই হোক, সত্যি আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ মজা লেগেছে। আর আমার তো ইচ্ছা আমি প্রত্যেক বছর রত্নাদের বাড়ি এসে সিঁদুরটা পরাবো, যেহেতু দেখো বান্ধবীরা যেখানে থাকে সেখানে তো আনন্দের মেলা বসে যায়। আর দেখো আমাদের তো নাচানাচি শেষই হচ্ছে না, কতটা মজা করছি।
তো আমার মার কিন্তু নাচা গানা কিন্তু কিছুতেই শেষ হচ্ছে না। তোমরা কিন্তু পুরো ভিডিওতে আমাকে একবারও দেখতে পাওনি, দেখতে পেয়েছো যেগুলো আমি সেলফি ক্যামেরা করেছিলাম সেখানে। কেন বলো তো আমাকে দেখতে পাওনি? কারণ আমি যে ক্যামেরাম্যান, প্রত্যেক <laughs> আমার মা হাসছে পাশে বসে, কারণ যেখানে যায় ক্যামেরাম্যান নিয়ে যায়, কারণ আমার আমার পার্সোনাল ক্যামেরাম্যান বলে কথা। ও সিঁদুর পরানোর চোটে দুপুরে যে আমাদের কারোর খাওয়া হয়নি সেটা সবাই ভুলে গেছিলাম। তো এখন আমরা বিকেলবেলা তিনজনে মিলে এখন আমরা খেতে বসেছি।
আর এই দেখো রুম্পা চলে এসেছে, আমার প্রথম জীবনের প্রেম ভালোবাসা সব কিছু, কারণ রুম্পাই আমার প্রথম বান্ধবী।
না না, মনে হচ্ছে কি বিয়ের পরের দিন এরকম বর বউ বসে ছবি তোলে।
পরের দিন তো এরকম হয়, বিয়ের
হিংসায় লাগে জ্বলছে।
ও নতুন পুরনো খেয়ে
মানে এতগুলো শালির মধ্যে আমার একটু বেশি ভালোবাসে তো এই জন্য এরা হিংসায় জ্বলে পড়ছে।
তারপরে আবার শালির জন্য পানও বানাচ্ছে, ওদিকে বউকে নাকি কখনো একটা পানও বানিয়ে দেয়। বল।
হ্যাঁ, বল।
বউ তো সবসময় থাকে, ওই জন্য একটু বউকে
দরজা একটু খোল।
দিচ্ছি কেন সেইটা তো দেখো।
এই যে পান্না দিচ্ছে
পানটা দেখো, আমরা সাথে যায় না, আমার যায়
কাকি, কাকি।
জন্যই বানিয়েছে।
না পান খেয়ে বলো কেমন বানালো।
এত বছর আবার একটা পান কোথায় বানাইছে?
না না, আসলে আসলে সব আসলে কি বলতো, জায়গা মতো ঠিক আছে যে না।
না পানটা খেয়ে বলো কেমন।
তোমাকে দিয়েছে না?
তোমাকে।
না না, জর্দা না, চল।
কাকি এখন ভিডিও করবে, চশমায় ফ্রেম নেই। তুমি শাশুড়ি?
এখন ভিডিও বানাবো, এর জন্য দেখো চশমা নিয়ে আসছি, কিন্তু একটা চশমায় কাজ নাই।
আর এই যে অমল কাকার ভাই বিদেশ থেকে
কেমন লাগছে আমাদের?
পূজাতে।
আমরা এখন ভিডিও বানাবো।
প্রেম করে বিয়ে করে এনেছে, এখন আমার শাশুড়ি মা ঘরে উঠতে দেবে না।
সব দোষ শালির।
হ্যাঁ, সব দোষ আমার এখন।
সবাই ছোট বোনের, ছোট বোন সঙ্গে ছোট বোন সঙ্গে ছিল আমাদের প্রেমের সময়,
না না, আমি কিচ্ছু জানি না।
হেভি হয়েছে ভাই।
আমি কিচ্ছু জানি
না না, স্টার্ট শুরু করছি, বলো।
শুভ বিজয়া, মিষ্টি মুখ করো সবাই। তারপরে তানিশা, কুসুম সবাই আছে, তানিশা।
আমাদের বিজয় দশমীর ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর লাস্টে দেখো শুভ বিজয় চলছে, মিষ্টি খাওয়ানো চলছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। আরও সুন্দর সুন্দর ধামাকাদার ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসে, তোমরা কিন্তু চ্যানেলটার দিকে নজর রাখবে। জানি জানি তোমরা পাশে আছো, তবুও বলছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে রাধে রাধে।